আজকে আমাদের আলোচনার মধ্যে আছেন ভগীরথ ঘোষ, পার্শ্ব শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ। তারা পার্শ্ব শিক্ষকদের নিয়ে যে আন্দোলন শুরু করেছেন, বিধানসভায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের প্রতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে এবং পয়লা মার্চ গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী সম্মানজনক ভাতা বৃদ্ধির দাবিতে পশ্চিমবঙ্গের সমস্ত পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে আজ অর্থাৎ সাত তারিখ, আট তারিখ এবং নয়ই এপ্রিল স্কুল বয়কটের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। ভগীরথবাবু, আপনারা যে দৃষ্টি আকর্ষণ করছেন, আদৌ কি সফলতা পাবেন নাকি এরপরও পরবর্তী সময় আরো তীব্র লড়াইয়ের দিকে যাবেন, কি বলবেন আপনি?
হুম। দেখুন, নিশ্চয়ই আমরা আশাবাদী, যেখানে দাঁড়িয়ে <clears throat> গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ষাট হাজার সত্তর হাজার এরকম বেতন ভাতা দিচ্ছে। যেমন দিল্লিতে এই মুহূর্তে ভাতা হচ্ছে সত্তর হাজারের কাছাকাছি, গুজরাটে চল্লিশ হাজারের উপরে, রাজস্থানে তিরিশ হাজারের উপরে ভাতা। অন্যদিকে আসাম, ত্রিপুরা, সিকিম অনেকদিন আগে স্থায়ীকরণ করে নিয়েছে এবং তাদের মূল স্রোতের যে শিক্ষকরা তাদের সমান বেতন কাঠামো দিচ্ছে। আমরা জম্মু কাশ্মীরের দিকে যদি তাকাই, তারা সমস্ত পে কমিশনের পর্যন্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষক যারা রয়েছে তারা একজন সহকারী শিক্ষকের সমান, কোথাও কোথাও বেশি পরিমাণে কাজ করে। তার কারণ হচ্ছে যেহেতু স্থানীয় ছেলেমেয়েরা পার্শ্ব শিক্ষকতা করে এবং মেরিট স্টুডেন্টদেরকে কিন্তু সেই টাইমে গভর্নমেন্ট নিয়োগ করেছিল প্যারা টিচার হিসাবে, ফলে তাদের অনেক এক্সট্রা কাজ করতে হয়, যেমন সেন্সাস, বিএলও ডিউটি, ভোটার লিস্টের নাম তোলা, নাম বাদ দেওয়া, সেই ধরনের কাজগুলো পার্শ্ব শিক্ষকরা করে, সেন্সাসের কাজ করে, ইলেকশন ডিউটির সমস্ত কাজ পার্শ্ব শিক্ষকদের দিয়ে করানো হয়। স্কুলের মধ্যে যদি বলেন, মিড ডে মিল থেকে শুরু করে কন্যাশ্রীর কাজ, যুবশ্রীর কাজ, শিক্ষাশ্রীর কাজ, সমস্ত রকম কাজ পার্শ্ব শিক্ষকরা করছে এবং দায়িত্বের সঙ্গে করছে। পঠন পাঠনের পাশাপাশি আমরা স্কুল ছুট ছাত্র যারা, তাদের স্কুলের আঙিনায় নিয়ে আসার এই কাজগুলো মহান কাজ আমরা করি এবং এই কাজে কিন্তু পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে এক নম্বরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর এটা নিয়ে অ্যাওয়ার্ড নিয়ে আসে কেন্দ্র সরকারের কাছ থেকে। অথচ রাজ্যের পার্শ্ব শিক্ষকরা দশ হাজার আর তেরো হাজার টাকার বেতন নিয়ে স্কুলগুলোয় কাজ করছে এবং তারা সংসার চালাতে হিমশিম খাচ্ছে, এক প্রকার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সংসার চালাতে গিয়ে। বহু পার্শ্ব শিক্ষক অনাহারে, বিনা চিকিৎসায় এবং আত্মহত্যা করে আমাদের ছেড়ে চলে গেছেন। যারা আমরা বেঁচে আছি তারা এক প্রকার নামরে বেঁচে আছি। কেউ কেউ স্কুলের কাজের পরে বা আগে তারা দিনমজুরের কাজ করে, কেউ ঠেলা রিক্সা চালায়, কেউ টোটো চালায়, কেউ ইটভাটার শ্রমিক হিসাবে কাজ করে, কেউ চা বাগানের শ্রমিকের কাজ করে। এইভাবে কিন্তু আমরা দিনপাত করছি। ফলে এই যে যন্ত্রণা, এই জীবন যন্ত্রণা থেকে আমরা মুক্তি চাইছি। অন্যদিকে আমরা সমস্ত কাজ করা সত্ত্বেও মাননীয় শিক্ষামন্ত্রী বিধানসভার মতো জায়গায় দাঁড়িয়ে যে কথা বলেছেন, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। অন্যদিকে আপনারা জানেন যে এক সময়কার বিচারপতি, কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় একটা শিক্ষক সংগঠনের বিরুদ্ধে বা একটা শিক্ষক গোষ্ঠীর বিরুদ্ধে একটা রায়ে তিনি বলেছেন এদের তিন মাস পার্শ্ব শিক্ষকদের ভাতা দেওয়া হোক, অর্থাৎ তাদের শাস্তি দেওয়া হয়েছিল পার্শ্ব শিক্ষকদের ভাতা দেওয়ার কথা বলে। অতএব আমরা যে ভাতাটা পাই সেটা হচ্ছে এক প্রকার ভাতা নয়, এটা একটা শাস্তি। যেমনভাবে মানুষের মানুষ কোনো অপরাধ করলে তাদেরকে বিভিন্ন রকম শাস্তি দেওয়া হয়, কাউকে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়, কাউকে আর্থিক সাজা দেওয়া হয়, কাউকে ফাঁসির সাজা দেওয়া হয়। তো পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে কৃতদাস বানিয়ে এরকমভাবে সাজা দিচ্ছে এবং যে বেতন দেয় সেটা আমরা মনে করি শাস্তি স্বরূপ। তারই প্রতিবাদে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা করে তার দেওয়া প্রতিশ্রুতি দু হাজার সাত সালে আমাদেরই মঞ্চে দাঁড়িয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় এসে তার প্রথম কাজ হবে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ, এবং তখনকার দিল্লির বেতনের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের যে বেতন ছিল তার সঙ্গে তিনি তুলনা করেছিলেন। আজকে দিল্লির সঙ্গে আমাদের বেতনের ডিফারেন্স প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মাসে একজন পার্শ্ব শিক্ষকের। আমরা তাকে স্মরণ করিয়ে দিতে চাই যে বাংলার পার্শ্ব শিক্ষকরা দায়িত্বের সঙ্গে স্কুলগুলোতে কাজ করে এবং স্কুলের ছাত্রছাত্রী, রাজ্য সরকারের ছাত্রছাত্রী, তাদেরকে আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে লেখাপড়া শিখিয়ে আমরা সমাজের মূল স্রোতে তাদেরকে নিয়ে আসছি। ঠিক সেই কারণেই অন্য রাজ্যের সঙ্গে তুলনা করে আমাদের যে ডিফারেন্স হয়ে যাচ্ছে এবং এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমরা সংসার চালাতে পারছি না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং করজোড়ে অনুরোধ করছি আমাদেরকে বেঁচে থাকার মতো ভাতা দেওয়া হোক। এক তিন দু হাজার চব্বিশে সবার ভাতা বৃদ্ধি হয়েছে, এমনকি কন্ট্রাকচুয়াল যারা ড্রাইভার তাদের ভাতা বৃদ্ধি হয়েছে, আইসিটি কম্পিউটার টিচারদের ভাতা বৃদ্ধি হয়েছে, একজন সাফাই কর্মী, ঝাড়ুদার, তাদের ব্যাপক পরিমাণে ভাতা বৃদ্ধি হয়েছে। আমরাও চাইছি আমাদের স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি করা হোক এবং সমাজের মূল স্রোতে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, আমাদের সম্মান দেওয়া হোক, আমাদের চাকরির নিরাপত্তা দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করতে পারি। অন্যদিকে আপনারা জানেন যে কয়েকদিন আগেই মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এক লফে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। তাদের সমস্ত ক্লাসের দায়ভার কিন্তু এখন এই মুহূর্তে আমাদের ঘাড়ে চেপে পড়েছে। ফলে আমরা এই স্বল্প বেতনে আমরা এত দায়িত্ব নিয়ে আমরা কি করে বেঁচে থাকতে পারি? নিজের সন্তানকে যারা দুবেলা দুমুঠো ভাত খেতে দিতে পারে না, তাদের ভালো লেখাপড়া দিতে পারছে না, তাদের এডুকেশন ঠিকঠাক দিতে পারছে না, সেখানে দাঁড়িয়ে আমরা এত দায়িত্ব এই স্বল্প বেতনে আমরা আর পারছি না। ঠিক সেই কথার বলার জন্যই আমরা তার কাছে কাতর ভাবে অনুরোধ করছি যাতে তিনি আমাদের এই দাবিকে মান্যতা দেয়, তার দেওয়া প্রতিশ্রুতি তিনি যাতে অবিলম্বে পালন করেন, তার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি। এবং গোটা রাজ্যের কোনো পার্শ্ব শিক্ষক আজ থেকে স্কুলে যাচ্ছে না, তারা সবাই এই বয়কটে সামিল হয়েছে। আর আগামী আরো দুদিন, আজকে বাদ দিয়ে আরো দুদিন এই কর্মসূচি আমরা চালাবো। এরপরে যদি কাজ না হয় তাহলে আমরা আরো কিন্তু বৃহত্তর লড়াইয়ের সিদ্ধান্ত নিতে এক প্রকার বাধ্য হব এবং তার জন্য দায়ী থাকবে রাজ্য সরকার।
ভগীরথ বাবু, আমাদের কাছে যেটুকু তথ্য আছে, সুপ্রিম কোর্ট বলেছিল সমকাজে সমবেতন, একই স্কুলে থেকে পার্মানেন্ট শিক্ষকরা এক রকমের বেতন পাচ্ছেন, পার্শ্ব শিক্ষকরা আলাদা বেতন পাচ্ছেন, ভোকেশনাল শিক্ষকরা আলাদা বেতন পাচ্ছেন এবং কন্ট্রাকচুয়াল শিক্ষকরা আলাদা আলাদা বেতন পাচ্ছেন। এই সমকাজে সমবেতনের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আরেকবার আপনার দৃষ্টি আকর্ষণ করবেন এই আবেদনের মাধ্যমে?
একদমই, শুধু সুপ্রিম কোর্ট নয়, এলাহাবাদ হাইকোর্ট প্রথম বলেছিল যে সমকাজে সমবেতন দিতে হবে, একই সেক্টরে কাজ করবে সম সমান যোগ্যতা সম্পন্ন ব্যক্তি একজন কম বেতন পাবে আর একজন বেশি বেতন পাবে, এটা হতে পারে না। এই মুহূর্তে সারা রাজ্যের যত পার্শ্ব শিক্ষকরা রয়েছে তারা সবাই একজন সহকারী শিক্ষক যে পদমর্যাদার হয়, যে যোগ্যতা সম্পন্ন হয়, রাজ্যের যে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক রয়েছে তাদের পার্শ্ব শিক্ষক রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে সম মর্যাদা সম্পন্ন এবং তৎকালীন গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী পার্শ্ব শিক্ষকদেরকে নিয়োগ করা হয়েছিল। এলাকার ক্রিম স্টুডেন্ট মেধার ভিত্তিতে তারা কিন্তু নিয়োগ করেছিলেন। ফলে আমাদের সঙ্গে যেটা হচ্ছে, এক প্রকার আইনকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। অন্যদিকে কেন্দ্র সরকার থেকে যে টাকা পয়সা আসে সেই টাকা পয়সাগুলোকেও অপব্যবহার করা হচ্ছে এবং আমাদের যে অংশের টাকা সেই অংশের টাকা কিন্তু রাজ্য সরকার ডাইভার্ট করা করে অন্য খাতে খরচ করছে। আমরা তার বিরুদ্ধেও প্রতিবাদ করছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আশা রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কানে আমাদের এই কথা আপনাদের মাধ্যমে পৌঁছাবে। সাধারণ মানুষকে, শিক্ষক শিক্ষিকা, অন্য যারা রয়েছেন সহকারী শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, আমার অভিভাবক, আমার প্রিয় ছাত্রছাত্রী, তাদের সকলকে আমরা অনুরোধ করব আমাদের পাশে দাঁড়ান, যাতে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড শেষ না হয়ে যায়। তার জন্য আমরা আপনাদের সকলকে আমরা পাশে চাইছি।
অশেষ ধন্যবাদ ভগীরথ বাবু, আপনার যে বক্তব্য বা আপনাদের সংগঠনের যে বক্তব্য, সেই বক্তব্য আমরা চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাক এবং যেখানে যেখানে পৌঁছানো দরকার সমস্ত জায়গায় পৌঁছানোর চেষ্টা করব এবং আপনাদের যে দাবি সেই দাবি যাতে তাড়াতাড়ি সফলতার দিকে পান এইটুকু আশা রেখে আমাদের আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।